বৌমাকে এই লুকে দেখে
আমার বৌমা তো এমনিই সুন্দরী, যাই পড়ুক তাতেই ভালো লাগে। আর আজকে তো আরও বেশি ভালো লাগছে।
আর নিজেকে কিরকম লাগছে দেখে?
বুড়ি।
হে বাবা, ওনাকে নাকি বুড়ি লাগছে দেখতে। দেখে মানে কি বল বলবো, খুবই সুন্দর লাগছে অ্যাকচুয়ালি চুমকিদিকে। চুমকিদি যাই পরে তাই ভালো লাগে। কিছু এটা তো তাও শাড়ি পরে আছে চুমকিদি। চুমকিদি যখন আমাদের শুটে আসে গাউন পরে, ও চুমকি।
হ্যাঁ, চুমকিদি শাশুড়ির সম্বন্ধে এরম বলে না।
তোমাকে জিজ্ঞাসা করবি, ভ্যালেন্টাইন্স ডে চলছে, তুমি এত
তোদের কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, বৌমার বিয়ে দিচ্ছে, আমাকে জিজ্ঞেস করছে ভ্যালেন্টাইন্স ডে।
তোমাকে না না, তোমার তো নিজেরও কিছু আছে, এতদিনের কোনো এক্সপিরিয়েন্স
কিচ্ছু নেই, কি না, না কোনো এক্সপিরিয়েন্স নেই, কোনো কিছু নেই আমার, না কিচ্ছু নেই, সত্যি নেই।
কিচ্ছু নেই? দর্শকরা আগে কি দেখতে চলেছে?
ওটা তো বলা যাবে না বল, ওটা দে।
বিয়ে কি আদৌ হচ্ছে?
আমি নিজেই সত্যি জানি না, আমি কি বলবো, সত্যি জানি না বিয়ে হবে কি হবে না। আমার ছেলেটা এসে বিয়েটা ভেঙে তো দিয়েছে, আমি জানি না কি হবে।
তুমি একদম জানো না, কিন্তু আহ, দর্শকরা তো মানে তোমার ছেলে এবং আহ, তোমার উঠবি বৌমাকে একসঙ্গে দেখতে খুব ইচ্ছুক। তো দর্শকদের জন্য কিছু বলো, যেটা দর্শক যাতে এক্সাইটেড হয়ে যায় সেটা শুনে, যাতে কিছু একটা হোপ রাখে বিয়ে ভেঙে দেওয়ার পরেও।
হোপ রাখুক, দেখুক যে মনে হয় দর্শকদের ইচ্ছে পূরণ হবে আমার মনে হয়।